হাজার চোদ্দো সালে আমার হাজবেন্ড মারা যায়। মারা যাওয়ার পরে আমি একাকিত্ব হই। তখন আমার ছেলে পড়াশোনা করে। তারপরে আমার ছেলে মানে আমার এগুলো জায়গা পড়ে আছে, সবজি বাগান দিয়ে তৈরি করি। তখন বলতেছে, আম্মু আমরা কিছু গাছ বাগান লাগাই। তারপরে সে মালয়েশিয়ান ফল, এটা এটা হলো রাম্বুটান এর নাম, ঢাকা থেকে নিয়ে আসছে। একটা করে পিস ছিল দুই হাজার টাকা করে, ছোট্ট একটু চারা, এক মানে তিন ইঞ্চি হবে মনে হয়, এরকম হবে। সেই চারা লাগাইছি। খুব কুয়াশার জন্য এই গাছ খুব মানে সেন্সিটিভ। তখন আমার অনেক গাছের সব পাতা ঝরে গেছে। আল্লাহ রহমত এবার আমি বারোটা গাছের মধ্যে ফল পাইছি। ফল খুবই ভালো, রসালো। আমার এখানে রাম্বুটান আছে, অ্যাভোকাডো আছে, তারপর ড্রাগন আছে, কফি আছে, কাটিমন আছে, লকটন আছে, জাবদা কাবা আছে, সব ফলের গাছ আছে।
আমাদের এই পথ চলা শুরু। আমরা প্রথমে বাগান, প্রথমে ড্রাগন দিয়ে শুরু করি, এরপরে আমাদের rambutan, cocoa, passion fruit, coffee, এগুলা আমাদের বাগানে রয়েছে। এবার আমাদের রামবুটান গাছে রামবুটান ফল এসেছে এবং যা অবিশ্বাস্য যে বাংলাদেশে রামবুটান চাষ হচ্ছে এবং আমরা সেই চাষের মধ্যে অন্তর্ভুক্ত এবং বাংলাদেশ তাকিয়ে রয়েছে বর্তমান ভবিষ্যতে রামবুটানের সম্প্রসার হবে ইনশাল্লাহ।
এই ফল রাম্বুটান ফলটা কখনো দেখিনি। জেলা শহরগুলোতে হয়তো মাঝে মধ্যে দেখা যেত, খুব এয়ার রেয়ার বলা চলে। এই উনি একজন খাদিজা আপা একজন নারী উদ্যোক্তা। আমরা অবশ্য প্রতিবেশী হলেও মাঝে মধ্যে আসি দেখি। উনি খুব পরিশ্রমী। এই নারী লোক হয়ে যে এত বড় উদ্যোগ নিয়েছে, এই জন্য আমরা ধন্যবাদ জানাই তাকে। এই ধরনের ফল আর এই নীলফামারী জেলা আছে কিনা আমার সন্দেহ।
আমাদের এই অঞ্চলে এই প্রথম দেখলাম এই ফলটা। আগে মনে হয়েছিল যে এটা একটা ফুল গাছ, পরে দেখলাম যে এটা একটা ফল। তো সে ফলটা আমি আবার খেয়েও দেখলাম যে ফলটা অনেক সুস্বাদু। আহ, এই প্রথম আর কি আমাদের অঞ্চলে এই ফলটা আসে।
এবারেই একটি নতুন একটা ফল বলা যায় আমাদের, বিশেষ করে নীলফামারীর এই জলঢাকায়। সেজন্য আমরা নিয়মিত পরিদর্শন করে ওনাকে আমরা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছি এবং দেখা গেছে যে এই পরামর্শ উনি গ্রহণ করে এবার অনেক লাভবান হয়েছে। বিশেষ করে ওনার ফলন বাম্পার একটা ফলন হয়েছে এবং খুব ভালো একটা পজিটিভ একটা মানে প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য কৃষকদের মাঝেও আমরা যেটা দেখতেছি যে অন্যান্য কৃষকরা ওনার এই বাগানটা দেখে উদ্বুদ্ধ হয়েছে। এবং আমরা কৃষি বিভাগ বিশেষ করে আমাদের জলঢাকা উপজেলা থেকে আমরা যেটা পরিকল্পনা করেছি যে আমরা হচ্ছে ওনার একটা ওনার মাধ্যমে কিন্তু প্লাস হচ্ছে আমরা একটা পরিকল্পনা করেছি যে আমাদের উপজেলায় অন্যান্য যে আমাদের কৃষি যারা উদ্যোক্তা রয়েছে সেই উদ্যোক্তার মাঝে আমরা এটা ছড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা গ্রহণ করেছি। এটা উৎপাদন বা এরিয়াটা খুবই কম থাকার কারণে এটা বাজারে ব্যাপক একটা চাহিদা আমরা দেখতে পাচ্ছি এবং দেখা যাচ্ছে যে বেশিরভাগ আমাদের সেখানকার ফলেই কিন্তু অনলাইনে কিন্তু বিক্রি হয়েছে। সেখানে দেখা গেছে যে এক হাজার থেকে শুরু করে দেড় হাজার টাকা পর্যন্ত আমাদের প্রতি কেজি বিক্রি হয়েছে এবং এটা আমরা মাঠে বা হচ্ছে বিভিন্ন মার্কেটে কিন্তু ব্যাপক চাহিদা দেখেছি। যদি এরকম আমাদের আরো অনেক বাগান আমরা করি, তারপরে কিন্তু মার্কেটিং এর ক্ষেত্রে মনে হয় আমাদের কোনো সমস্যা।